তোরা সমাজের শয়তান, জগতের জঞ্জাল, তোদের হঠাৎ সামনে দাঁড়িয়ে।
কলিযুগের মহাকাল আমি রে আমি, পূর্ব বর্ধমানের বলরামপুরের কালীমাতা সাউন্ড। আমি সালা মহাদেবের ভক্ত। তোদের মতো চুনোপুটি মাইকগুলোকে কম্পিটিশনের মাঝে ফেলে আমি সালা করে আসবো ধ্বংস। তাই বলছি, এই কালীমাতা সাউন্ডের সামনে থেকে সরে যাবি। এই বলরামপুরের কালীমাতা সাউন্ডের সামনে পড়লে দম বন্ধ হয়ে মারা যাবি।
ভোলানাথ, হে ভোলানাথ, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। জীবনে প্রথম আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো হে ঈশ্বর।
Kalimata sound, Balarampur, Purba Bardhaman.
D J Rajib remix, Satgachhia Jhikra Sheikh.
তোমারই বাগানে প্রভু ফুটেছে যে ফুল, অকালে ঝরিয়ে তাকে করুণা গো ভুল। করলে বোধন তুমি যে প্রতিমা গড়ে, ব্যথা কি পাবে না তার বিজয়ার পর। ভোলানাথ, হে ভোলানাথ, ঝরা ফুলকে ফুটিয়ে তুমি করো সুন্দর।
Rajiv, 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 Rajiv.